প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় প্রেমিকাকে আক্রমণের ঘটনা। প্রেমিকা বললে ঠিক ভুল বলা হবে, প্রেমের প্রস্তাব বারবার করে দিলেও ওই ছাত্রী কিন্তু কখনোই তার ডাকে সাড়া দেয়নি, কিন্তু সে মনে মনে অনেক কিছুই ধরে নিয়েছিল। আর যখন সে না শুনল তখন আর নিজেকে ঠিক রাখতে না পেরে তার উপর আঘাত হানল। এইরকমই একটি ঘটনা ঘটেছে দত্তপুকুরের। এই ঘটনা ইতিমধ্যেই আতঙ্ক ছড়িয়েছে। প্রেমে প্রত্যাখ্যাত হয়ে ছাত্রীর ওপর নেমে এলো আক্রমণের খারাপ হুমকি দেওয়া হলো এবং তারপর তার বিরুদ্ধে একাধিক খারাপ আচরণ করা হয়েছে, সেই অভিযোগও কিন্তু উঠে আসছে। আর এই অভিযোগকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে দত্তপুকুরে। যদিও পুলিশ কেন এখনো পর্যন্ত অভিযোগ দায়ের হবার পর সেই অভিযুক্ত ব্যক্তিকে আটক বা গ্রেফতার করছে না, সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন ওই ছাত্রীর পরিবার। এবং ছাত্রীর পরিবারের বক্তব্য, পুলিশ অনেকটাই নিষ্ক্রিয়। দীর্ঘদিন ধরে এই ঘটনা ঘটছিল এবং প্রত্যাখ্যাত হয়ে ছাত্রীর ওপর আক্রমণ শানিয়েছে ওই যুবক এবং একই সঙ্গে ছাত্রীর বাবাকেও মারধর করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এবং এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়ায়। ঘটনার সূত্রপাত বেশ কয়েকদিন আগে এবং তারপর থেকে কিন্তু রীতিমতো ওই ছাত্রীকে উত্ত্যক্ত করা হতো, সেই অভিযোগই করছেন ছাত্রীর বাবা। এবং তারপর প্রত্যাখ্যাত হয়ে আক্রমণ শানানো হয়েছে ওই ছাত্রীকে, সেই অভিযোগও উঠে আসছে। অর্থাৎ প্রেমে প্রত্যাখ্যাত হয়ে রীতিমতো বলা যেতে পারে একাধিকবার তাকে হুমকি দেওয়া হয়েছে, হুমকিতেও কাজ না হলে তারপর মারধর করা হয়েছে, সেই অভিযোগও কিন্তু উঠে আসছে। ঠিক কি ঘটেছে আমরা অবশ্যই জানবো। আমাদের প্রতিনিধি দীপক দেবনাথ সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন, দীপকের কাছে অবশ্যই যাব। তবে তার আগে আপনাদেরকে একবার শোনাবো যে কি বলছেন ওই ছাত্রীর বাবা, তার কি অভিযোগ, কি ঘটেছিল, আসুন শোনাই।
আমার মেয়ের সঙ্গে স্কুলে প্রজেক্ট জমা দিতে গেছিলো গত শুক্রবারে। মেয়ে রাস্তার থেকে ফিরে আসছিল, স্কুল থেকে ফেরার পথে শুভ নামে এক ছেলে চার বছর ধরে আমার মেয়ের পিছনে লেগে আছে। ওর সঙ্গে শারীরিক সম্পর্কতে রাজি হয়নি, বলছে যদি না রাজি হোস তোর যা, আর বলছে তোর মুখ। আমার মেয়ে, আমি বাড়িতে ছিলাম, আমার মেয়ে বলছে যে আব্বু আমাকে এই কথা বলেছে, ওখানে বসে আছে। বসে থাকার পরে আমাকে বলছে আব্বু তুমি আমার সঙ্গে চলো। আমি তখন একা যেতে হচ্ছে গিয়ে ইচ্ছুক হয়েছে, যতই হোক আমার সন্তান, সন্তানের উপরে দুনিয়ার বুকে আর কোনো জিনিস নেই। অতএব আমি সন্তানকে সঙ্গে নিয়ে ওর সঙ্গে প্রোটেস্ট না করে, আমাদের গ্রামের যে এ ছিল পঞ্চায়েত মেম্বার ছিল, ওই পঞ্চায়েত মেম্বার স্কুল মাস্টার বলে গ্রামের কিছু সম্প্রদায় যুবক সম্প্রদায়ের মানুষকে দায়িত্ব দিয়ে রাখে, এবং সেই দায়িত্ববান ছেলেকে আমি তার ভিতর থেকে একজনকে আমার পাড়ার খুব ক্লোজ লোক, তাকে দিয়ে আমি ডেকে নিয়ে আসি যে আমার মেয়েকে তুই জিনিসটা জেনে নে। ও বসেছিল মোটামুটি পঞ্চাশ ফুট দূরে, আমি ওর সঙ্গে আছি, আমার মেয়েও সঙ্গে থাকে। থাকার পরে ওর সঙ্গে বতসায় জড়িয়ে যায়। ও বলে যে আমি কথা বলিনি, আমার মেয়ে বলছে বলেছে। আর বলার পরে ওকে আমাকে ডাইরেক্ট এসে তুই জানিয়েছিস কেন বলেই আমার গলা ধরে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিয়েছে। আমার গলায় ব্যথা হয়েছে, আর এই জায়গাটায় ঘুষি মেরেছে, এই যে আমার দাগ আছে ঘুষের, এই যে ঘুষি মেরে নিচে আমি লটিয়ে পড়ে গিয়ে চশমা পড়ে গেছে, মোবাইল ছিল হাতে সেটাও পড়ে গিয়েছে। মোবাইলে অনেক প্রমাণপত্র ছিল।
কবেকার ঘটনা এটা?
এটা গত শুক্রবারের ঘটনা। এবারে কি হবে, আমি কি করলাম, ওই ঘুরে আমাকে মেরে দিয়ে ফেলে দিয়ে আমার মেয়ের উপরে গিয়ে ডাইরেক্ট ঘুষি মেরেছে। ঘুষি মেরে তার উপরে চড় নিয়ে হচ্ছে কি যতটা হচ্ছে কি স্বাভাবিক, আমি দাঁড়িয়ে যে দৃশ্যটা দেখছি আমার সেন্সলেস হয়ে যাবার স্বাভাবিক। আমি দাঁড়িয়েছিলাম, আমার কিচ্ছু করার নেই যে অতএব আমি একজনকে হচ্ছে কি দায়িত্ববান ছেলেকে ডেকে নিয়ে এসেছি, তা উনি কি করতে পারে সেটাই দেখার বিষয় ছিল।
আপনার সামনে মেয়েকে ওটা মেরেছে, গায়ে হাত দিয়ে এরকমটা বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ মেয়েটা হচ্ছে কি সেন্সলেস হয়ে ওখানে পড়েছিল। আমাদের পার্শ্ববর্তী এলাকায় যে মহিলাগুলো ছিল মেয়েকে তুলে নিয়ে মাথায় জল দিয়ে তাকে সুস্থ করতে পারেনি, সেন্সলেস অবস্থায় ছিল। ওখান থেকে গাড়ি ডেকে নিয়ে বিডিও অফিসে নিয়ে আসা হয়। বিডিও অফিসের পাশে আমাদের হসপিটাল ছিল, হেলথ সেন্টার। ওই সেন্টারে গিয়ে ট্রিটমেন্ট করা হয়। ট্রিটমেন্ট করার পরে তাকে জ্ঞান ফেরে। জ্ঞান ফেরার পরে সে যে ঘটনাটা ঘটেছিল সে কিছু আর বলতে পারে না। থানায় গিয়ে আমরা কেস লিখে এই পর্যন্ত আমরা চলে এসেছি।
বিষয়টা সম্পর্কে জানবো, সরাসরি চলে যাব দীপক দেবনাথ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। দীপক, চার মাস আগেই ঘটনাটার সূত্রপাত, যেটা জানাচ্ছেন ছাত্রীর বাবা, ঠিক কি ঘটেছিল সেদিন, কেন এভাবে মারধর করা হলো ওই ছাত্রীকে?
দেখো, সেই ছাত্রীর সাথে আমরা কথা বলেছিলাম, সেই ছাত্রীটি যেটি জানিয়েছেন যে দীর্ঘদিন ধরে তাকে উত্তপ্ত করতো এবং কয়েক বছর ধরে, এবং তাকে প্রেমের প্রস্তাব দিয়েছিলেন, যদিও এবং শুধু প্রেমের প্রস্তাব না, তাকে কুপ্রস্তাবও দেওয়া হয়েছিল বলে অভিযোগ, কিন্তু সেই ছাত্রীটি বারে বারে তা প্রত্যাখ্যান করেছেন। এবং গতকাল গত শুক্রবার দিন যখন সেই ছাত্রী যখন স্কুল থেকে বাড়িতে ফিরছিলেন, সেই সময় তার পথ রোধ করে এই যে অভিযুক্ত ব্যক্তি ইনজামুল হক ওরফে শুভ, শুভ তার পথ রোধ করে এবং তাকে সেই ফের কুপ্রস্তাব দেয়, পাশাপাশি প্রেমের প্রস্তাব দেয়। তিনি সরাসরি প্রত্যাখ্যান করেন এবং প্রত্যাখ্যান করার পরেই শুভ হঠাৎ করে মানে অগ্নিশর্মা হয়ে ওঠেন, তাকে মারধর করেন এবং তাকে হুমকিও দেন, মেরে ফেলার হুমকিও দেন। এই সময় কিছুটা ধস্তাধস্তি হয়, তার যে গায়ের পোশাক ছিল স্কুল পোশাক, সেইটিকে টেনে ছিঁড়ে ফেলা দেওয়া হয় বলে অভিযোগ, এবং আঁচড় দেওয়া হয়, সেই আঁচড়ের দাগ পর্যন্ত সেই মেয়েটি মানে সংবাদ মাধ্যমের সামনে জানান। শুধু তাই নয়, এক সময় তাকে ঘুষি মারা হয়, সে সেন্সলেস হয়ে অচেতন হয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পড়ে। ঠিক তার আগে এই ঘটনাটি তার বাবাকে ফোন করে জানাচ্ছিলেন যে বাবা তুমি এসো, একটি ছেলে আমাকে উত্তপ্ত করছে। এবং সেই ফোন পেয়ে কিন্তু সে তার বাবা বাবাও ঘটনাস্থলে ছুটে আসে, যদিও বাড়ি থেকে খুব একটা দূরত্ব সে ছিল না, সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে আসে এবং বাবা এসে দেখে যে তার মেয়ের উপরে সেই ছেলেটি, অভিযুক্ত যে ব্যক্তি শুভ, তার উপর অত্যাচার করছে বা তাকে মারধর করছে। সঙ্গে সঙ্গে তিনিও প্রতিরোধ করেন, যদিও সেই যুবক, যে অভিযুক্ত যুবক, সে তার বাবাকেও মারধর করে। এরকম একটা অবস্থায় মেয়ে যখন সেন্সলেস হয়ে পড়ছে, বাবাও প্রায় অচেতন, সেই সময় স্থানীয় যারা বাসিন্দারা আছেন তারা সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে আসে। এরপর সেই মেয়েটিকে এবং তার বাবাকে একটি গাড়ি ভাড়া করে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। স্থানীয় যে ছোট জাগুলিয়া গ্রামীণ যে হসপিটাল আছে সেই হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাইমারি একটা ট্রিটমেন্ট করা হয়। ট্রিটমেন্টের পর কিছুটা স্বাভাবিক হন এই ছাত্রীটি। তারপরে পরবর্তী কালে তারা সন্ধ্যের দিকে সেই দত্তপুকুর থানায় আসেন। দত্তপুকুর থানায় এসে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। কিন্তু সেই ঘটনার পর থেকে প্রায় দুদিন এই পলাতক ছিল এই অভিযুক্ত ব্যক্তি, অর্থাৎ ইনজামুল হক ওরফে শুভ। গত রবিবার অর্থাৎ গতকাল তাকে দত্তপুকুর থানার পুলিশ গ্রেপ্তার করে এবং তাকে বারাসাত আদালতে তোলা হয়। কিন্তু ছাত্রীদের যে বক্তব্য, সেই বক্তব্য কিন্তু অতি ভয়ঙ্কর। কারণ যেটা বলছিলাম যে দীর্ঘদিন ধরে প্রেমের প্রস্তাব দিচ্ছিল এবং কুপ্রস্তাব দিচ্ছিল, কিন্তু তাতে বারে বারেই অসম্মতি জানাচ্ছিলেন বা প্রত্যাখ্যান করছিলেন। কিন্তু গত শুক্রবার দিন সেই ফের মানে নতুন করে আরেকবার সেই প্রেমের প্রস্তাব দেওয়া, কিন্তু সেই প্রস্তাব মানে রাজি না হয়, তারপরে কিন্তু এরকম একটি আক্রমণের ঘটনা ঘটলো গত শুক্রবার। ইন্দিরা,
দীপক, আমাদের সঙ্গে থাকো, কি বলছেন ওই ছাত্রী তার বক্তব্য শোনাবো।
কালকে যখন আমি স্কুল থেকে বাড়ি যাচ্ছিলাম তখন ওই ছেলেটা আমাকে মানে এরা চার বছর থেকে আমাকে ডিস্টার্ব করে। তো কালকে এখন বলছে অসভ্য কথা বলছে, যখন আমি প্রতিরোধ করি তখন আমার মুখে বলছে অ্যাসিড ছুড়বে। তো সেই সময় এবার আমি আমার বাবাকে ডাকতে পাঠিয়েছি, তো তখন এবার আমাকে মারতে শুরু করে। ওর হাতে কি একটা ছিল, আমার ভয় লেগে গেছে তখন। তো তার জন্য আমার বাবাকে আমি বলি ডাকতে পাঠাতে পাঠিয়েছি। এইদিকে আমাকে মেরেছে, মেরে জামার এই সাইডটাই ছিঁড়ে দিয়েছে, এখানে সব দাগ আছে গায়ে, এই মাথায় একটা মেরেছে, মানে পুরো আমি সেন্সলেস হয়ে পড়ে গেছি, কোনো এ নেই। ওখানে গ্রামের মহিলারা ছিলেন যারা, তারা সবাই আবার ওখান থেকে তুলে আমাকে ঠিকভাবে এ করে গাড়ি গাড়ি বলা হয়। তখন আমার বাবা আর আমার মামাকে নিয়ে আবার থানায় যে আমার বাবাকেও মেরেছে।
দীপকের কাছে যাব আবার। দীপক, পুলিশ কি বলছে এই ঘটনায়? কেন এখনো পর্যন্ত অভিযুক্তকে আটক বা গ্রেফতার করা হলো না? কারণ একাধিক অভিযোগ রয়েছে, তাকে মারধর করা হয়েছে, সে অচৈতন্য হয়ে পড়েছিল ছাত্রী, সেই অভিযোগও রয়েছে।
ঠিকই না, এখানে কোনো পুলিশের বক্তব্য নেই, কারণ সাধারণ খোলে না বা পুলিশের কোনো বলতেও চান না সংবাদ মাধ্যমের সামনে। কিন্তু এটি ঠিক, কারণ গত শুক্রবার দিন যখন এই ঘটনাটি ঘটেছিল সেই সময় কিন্তু এই অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। তারপর থেকে তিনি পলাতক ছিলেন। দুদিন পর, অবশেষে দুদিন পর গতকাল রবিবারে তাকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তার করার পরই দত্তপুকুর থানায় গ্রেপ্তার করার পরই তাকে আমরা দেখলাম যে দুপুরের দিকে তাকে বারাসাত জেলা আদালতে তোলা হয়। এবং সেটি তার বাবা অভিযোগ করেছিলেন যে গত শুক্রবারের ঘটনা, তারপরে তারা দত্তপুকুর থানা অভিযোগ করেছেন, স্থানীয় বাসিন্দা, স্থানীয় যুবক, কিন্তু তারপরেও পুলিশ কেন এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারলো না?
পুলিশের একটা নিষ্ক্রিয়তার অভিযোগ উঠেছেন এবং এটিও বলেছেন অফ the camera যেটি বলেছেন যে বারে বারে এরকম ধরনের ঘটনা। তুমি জানো যে গত নয় আগস্ট আরজিকর হাসপাতালে এরকম একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে, তারপরে জয়নগর, তারপরে কুলতলি, তারপরে পটাশপুরে আমরা দেখলাম একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে। এবং সেই বিষয়টিও এই এই যে ছাত্রীটির বাবা তিনি কিন্তু উত্থাপন করেন, তিনি বলেছিলেন যে একের পর এক ঘটনা ঘটে চলেছে অথচ পুলিশের কোনো হেলদোল নেই, প্রশাসনের কোনো হেলদোল নেই। আজ আমার মেয়ের উপরে একটা এরকম একটা আক্রমণ হলো এবং দীর্ঘ চার বছর ধরে আক্রমণ হয়ে আসছে, মানে এরকম ধরনের প্রেমের প্রস্তাব দেওয়া আসছে, বারবারই প্রত্যাখ্যান করছেন। পুলিশকে আমরা নাকি আগেও জানিয়েছিলাম, এর আগেও নাকি পুলিশকে জানানো হয়েছিল বলে তার যেটি বক্তব্য, এবং লিখিত অভিযোগ যেটি করেন সেটি গত শুক্রবার দিন, কিন্তু তারপরেও প্রায় দুদিন কেটে যায় কিন্তু সেই অভিযুক্ত ব্যক্তিকে কিন্তু গ্রেপ্তার করা সম্ভব হয়নি। যদিও গতকাল রবিবার তাকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তারের পর তাকে বারাসাত আদালতেও তোলা হয়। কিন্তু প্রথম থেকে সেই ঘটনার পর থেকে কিন্তু পুলিশের বিরুদ্ধে একটা ক্ষোভ ছিল এই অভিযুক্ত এই যে এই মেয়েটি, সেই মেয়েটির বাবার। ইন্দিরা,
এই ছেলেটি সম্পর্কে অর্থাৎ ইনজামামুল হক বা শুভ, তার সম্পর্কে কি জানতে পারা যাচ্ছে? সেও কি ওই দত্তপুকুরেরই বাসিন্দা? এই ধরনের একটা ঘটনা যে প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় তাকে মারধর করা হবে এবং এমন মারা হয়েছে সে অজ্ঞান হয়ে গেছে, এই ধরনের একটা কাণ্ড সে কেন ঘটালো? তার তার সম্পর্কেই বা কি তথ্য উঠে আসছে? এই ধরনের রেকর্ড কি অতীতে আরো রয়েছে তার?
না, এটা এটা এখনো জানা সম্ভব হয়নি। তবে মেয়েটি যেটা বলছে যে দীর্ঘদিন ধরেই তাকে উত্তপ্ত করতো এবং তার পাড়ারই বাসিন্দা, তার যে গ্রাম সে মুক্তারপুর, এই মুক্তারপুর গ্রামেরই বাসিন্দা হতে এই অভিযুক্ত ব্যক্তি ইনজামুল হক ওরফে শুভ, এবং দীর্ঘদিন ধরেই তার উপরে একটা নজর রাখতো এবং সে যখন স্কুলে ফিরতো বা স্কুলে যেত বা স্কুল থেকে অন্য কোথাও যেত বা স্থানীয় কোনো দোকানে পাটে গেলে তাকে সবসময় ফলো করতো, তার উপরে নজর রাখতো, তাকে এরকম ধরনের প্রস্তাব দিত। এবং সেই ঘটনাটাই গত শুক্রবার দিনও ঘটেছে, কিন্তু নতুন করে যখন আবার সেই প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে তারপরে কিন্তু এরকম একটি অপ্রীতিকর ঘটনা ঘটলো এবং তাকে মারধর করার অভিযোগ উঠেছে, তাকে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে। তার যে গায়ের পোশাক ছিল অর্থাৎ স্কুলের যে ড্রেস ছিল সেই ড্রেসকেও টেনে পর্যন্ত ছেড়ে দেওয়া হয়। এবং ছাত্রীটি আমরা দেখলাম যে কিছুক্ষণ আগে ছাত্রীটি বক্তব্য রাখছিলেন, সেই ছাত্রীটি কিন্তু বলছেন যে তাকে এরকমও হুমকি দেওয়া হয় যে তার প্রস্তাব যদি ফিরিয়ে দেওয়া হয় তাকে কিন্তু অ্যাসিড ছুড়ে মারা হবে, এরকম একটি প্রাণনাশের হুমকিও দেওয়া হয়। সব মিলিয়ে মেয়েটি যথেষ্ট আতঙ্কিত, তার বাবা তিনিও যথেষ্ট আতঙ্কিত। পুলিশকে জানিয়েছেন ঠিক কথা, ইতিমধ্যেই অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তারও করা হয়েছে, কিন্তু একদিন না একদিন তো হয়তো ছাড়া পাবে, কিন্তু তারপরে তাদের পরিবারের কি হবে, তারা কিভাবে বাঁচবেন, কতটা আতঙ্ক নিয়ে।
সেটা নিয়েই তারা আতঙ্কে ভুগছেন। পুলিশের তরফ থেকে কি ওই মেয়েটি বা তার পরিবারকে নিরাপত্তা দেওয়া হয়েছে?
না, এখনো পর্যন্ত কোনো নিরাপত্তা দেওয়া হয়েছে বলে আমরা কোনো খবর পাইনি এবং ছাত্রীটির বাবা সে ব্যাপারেও কোনো কথা বলেননি। অর্থাৎ এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে এরকম কোনো সিকিউরিটি বা নিরাপত্তা প্রদান করা হয়নি। কিন্তু সব মিলে স্বাভাবিকভাবে তারা একটা আতঙ্কিত, কারণ এই যে ঘটনা ছাত্রটি বাবা মানে বাড়িতে ফিরে আসছে সে সময় প্রায় বিকেল বেলা, কিন্তু এরকম একটি প্রকাশ্য দিবালোকে গ্রামের মধ্যে দিয়ে রাস্তা, সেখানে যদি তার উপর এরকম ঘটনা ঘটে রাত্রেবেলা বা যখন আলো থাকবে না বা সেরকম যে কোনো মূল্য এরকম ঘটনা ঘটতে পারে। তো সব মিলিয়ে তারা খুব আতঙ্কিত, আহ কি করছেন ভেবে পাচ্ছেন না। যদিও থানায় যে অভিযোগ করা হয়েছে, অভিযোগে বিস্তারিত দেওয়া হয়েছে, তথ্য জানানো হয়েছে। এখন পুলিশ কিভাবে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করে সেটা এখন দেখার।
আমাদের সঙ্গে থাকো দীপক, আমরা আরেকবার শোনাবো কি বলছেন ছাত্রীর বাবা, ঠিক কি ঘটেছিল শুনবো।
ইন্দিরা।
আমার মেয়ের সঙ্গে স্কুলে প্রজেক্ট জমা দিতে গেছিলো গত শুক্রবারে। মেয়ে রাস্তার থেকে ফিরে আসছিল, স্কুল থেকে ফেরার পথে শুভ নামে এক ছেলে চার বছর ধরে আমার মেয়ের পিছনে লেগে আছে। ওর সঙ্গে শারীরিক সম্পর্কতে রাজি হয়নি, বলছে যদি না রাজি হোস তোর যা, আর বলছে তোর মুখ। আমার মেয়ে, আমি বাড়িতে ছিলাম, আমার মেয়ে বলছে যে আব্বু আমাকে এই কথা বলেছে, ওখানে বসে আছে। বসে থাকার পরে আমাকে বলছে আব্বু তুমি আমার সঙ্গে চলো। আমি তখন একা যেতে হচ্ছে গিয়ে ইচ্ছুক হয়েছে, যতই হোক আমার সন্তান, সন্তানের উপরে দুনিয়ার বুকে আর কোনো জিনিস নেই। অতএব আমি সন্তানকে সঙ্গে নিয়ে ওর সঙ্গে প্রোটেস্ট না করে আমাদের গ্রামের যে এ ছিল পঞ্চায়েত মেম্বার ছিল, ওই পঞ্চায়েত মেম্বার স্কুল মাস্টার বলে গ্রামের কিছু সম্প্রদায় যুবক সম্প্রদায়ের মানুষকে দায়িত্ব দিয়ে রাখে এবং সেই দায়িত্ববান ছেলেকে আমি তার ভিতর থেকে একজনকে আমার পাড়ার খুব ক্লোজ লোক, তাকে দিয়ে আমি ডেকে নিয়ে আসি যে আমার মেয়েকে তুই জিনিসটা জেনে নে। ও বসেছিল মোটামুটি পঞ্চাশ ফুট দূরে, আমি ওর সঙ্গে আছি, আমার মেয়েও সঙ্গে থাকে। থাকার পরে ওর সঙ্গে বতসায় জড়িয়ে যায়। ও বলে যে আমি কথা বলিনি, আমার মেয়ে বলছে বলেছে। আর বলার পরে ওকে আমাকে ডাইরেক্ট এসে তুই জানিয়েছিস কেন বলেই আমার গলা ধরে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিয়েছে। আমার গলায় ব্যথা হয়েছে, আর এই জায়গাটায় ঘুষি মেরেছে, এই যে আমার দাগ আছে ঘুষের, এই যে ঘুষি মেরে নিচে আমি লটিয়ে পড়ে গিয়ে চশমা পড়ে গেছে, মোবাইল ছিল হাতে সেটাও পড়ে গিয়েছে, মোবাইলে অনেক প্রমাণপত্র ছিল।
কবেকার ঘটনা এটা?
এটা গত শুক্রবারের ঘটনা। এবারে কি হবে, আমি কি করলাম, ওই ঘুরে আমাকে মেরে দিয়ে ফেলে দিয়ে আমার মেয়ের উপরে গিয়ে ডাইরেক্ট ঘুষি মেরেছে। ঘুষি মেরে তার উপরে চড় নিয়ে হচ্ছে কি যতটা হচ্ছে কি স্বাভাবিক, আমি দাঁড়িয়ে যে দৃশ্যটা দেখছি আমার সেন্সলেস হয়ে যাবার স্বাভাবিক, আমি দাঁড়িয়েছিলাম, আমার কিচ্ছু করার নেই। যে অতএব আমি একজনকে হচ্ছে কি দায়িত্ববান ছেলেকে ডেকে নিয়ে এসেছি, তা উনি কি করতে পারে সেটাই দেখার বিষয় ছিল।
আপনার সামনে মেয়েকে ওটা মেরেছে, গায়ে হাত দিয়ে এরকম একটা বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ মেয়েটা হচ্ছে কি সেন্সলেস হয়ে ওখানে পড়েছিল। আমাদের পার্শ্ববর্তী এলাকায় যে মহিলাগুলো ছিল মেয়েকে তুলে নিয়ে মাথায় জল দিয়ে তাকে সুস্থ করতে পারেনি, সেন্সলেস অবস্থায় ছিল। ওখান থেকে গাড়ি ডেকে নিয়ে বিডিও অফিসে নিয়ে আসা হয়। বিডিও অফিসের পাশে আমাদের হসপিটাল ছিল, হেলথ সেন্টার। ওই সেন্টারে গিয়ে ট্রিটমেন্ট করা হয়। ট্রিটমেন্ট করার পরে তাকে জ্ঞান ফেরে। জ্ঞান ফেরার পরে সে যে ঘটনাটা ঘটেছিল সে কিছু আর বলতে পারে না। থানায় গিয়ে আমরা কেস লিখে এই পর্যন্ত আমরা চলে এসেছি।
দীপকের কাছে জানতে চাইবো, দীপক কি চাইছে এখন ওই ছাত্রীর পরিবার, তাদের কি বক্তব্য?
দেখো, তারা চাইছে যে যে অভিযুক্ত ব্যক্তি তার যেন উপযুক্ত শাস্তি হয়, আইন অনুযায়ী যেন ব্যবস্থা না হয় বা শাস্তি হয়, এটাই তাদের একমাত্র দাবি। এবং পাশাপাশি তারা আরো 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 যেটা জানাচ্ছেন যে যে তার যে মেয়ের উপরে যেরকম একটি অত্যাচার বা এরকম একটি শ্লীলতাহানির ঘটনা ঘটেছে এবং তাকেও যেভাবে মারা হয়েছে, এটা নিয়ে যথেষ্ট আতঙ্কিত তারা। এই যে আতঙ্ক আছে, এই আতঙ্কর পরিবেশটাকে কাটানো এখন পুরো দুটো দায়িত্বই কিন্তু পুলিশের উপর এবং প্রশাসনের উপর। এখন পুলিশ কিভাবে এই বিষয়টিকে মোকাবিলা করবে, কিভাবে হ্যান্ডেল করবে, সেটা পুলিশের ব্যাপার। এবং তিনি যেটি বলছেন যে মেয়ের সঙ্গে ওই ছেলেটির কি সম্পর্ক বা ওই ছেলেটি কিভাবে তাকে উত্তপ্ত করতো, এটা জানার জন্য স্থানীয় এক তারই গ্রামের এক বাসিন্দা যাকে বিশ্বাস করা যায় তাকে দায়িত্ব দিয়েছিলেন। এবং সেই ব্যক্তি যখন খোঁজ খবর নিয়ে তার বাবাকে জানান, বাবা অর্থাৎ এই যে ছাত্রীটির বাবা, এই তরুণীর বাবা হাসান সালাউদ্দিন, তাকে যখন জানান, তখন এই বিষয়টি জানার পরেই কিন্তু সেই অভিযুক্ত যুবক যিনি ইনজামুল হক শুভ, যিনি যার বিরুদ্ধে মারধরের অভিযোগ, তিনি বিষয়টি জানতে পারেন। তিনি যখন জানতে পারেন যে তার বিরুদ্ধে একটা স্পাই লাগানো হয়েছে বা একজন ব্যক্তিকে দিয়ে তার বিরুদ্ধে তার যে কুকীর্তি সেগুলো জানার চেষ্টা করা হচ্ছে, সেই বিষয়টি জানার পর কিন্তু সেই অভিযুক্ত কিন্তু যুবক এই তরুণীর বাবাকে কিন্তু ঘুষি মারেন এবং সঙ্গে সঙ্গে তিনি সেন্সলেস হয়ে যান। এবং এমনটাই পরিস্থিতি হয় যে তার মেয়েকে তখন মারছে, অথচ সেই মেয়েকে বাঁচানোর কোনো ক্ষমতা তখন তার ছিল না। তো স্বাভাবিকভাবে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে এবং পুলিশ প্রশাসনকে সেটি জানিয়েছে যে একদিকে যেমন সেই অভিযুক্ত ব্যক্তি তার বিরুদ্ধে যেমন আইনানুগ ব্যবস্থা না হয়, পাশাপাশি তাদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তার বিষয়টি যাতে সুনিশ্চিত করা হয়। ইন্দিরা।
ধন্যবাদ দীপক। কথা বলছিলাম সরাসরি আমাদের প্রতিনিধি দীপক দেবনাথ ছিলেন আমাদের সঙ্গে। এখন দেখা যাচ্ছে প্রশাসনের তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়। আরো আপডেট পেতে দেখতে থাকুন aaj tak Bangla. সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশনটা প্রেস করুন।